জানিস, আমার গার্লফ্রেন্ড আমাকে ধোকা দিয়েছে।
তুই কি ভেবেছিলি তোকে কি সরকারি চাকরি দিবে?
না আছে বাবু, না আছে সোনা, তারপরেও রাত একটা না বাজলে ঘুম আসে না, এটাই বাস্তব। সাবান যে রঙেরই কিনুন না কেন, ফেনা কিন্তু সাদাই দিবে। কাজ নাই তাই জানিয়ে দিলাম, ধন্যবাদ।
छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हाँ? बेटा, पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को।
যদি আপনার জীবনের কোনো উত্তর খুঁজে না পান তাহলে দক্ষিণে চলে যান।
কারে?
আইডির নাম অচেনা পাখি, খোঁজ নিয়ে দেখি পাশের বাড়ির কাকি। নুডলসের সাথে মগ বাটি সব ফ্রি পাইছি, এখন তোমাকে পেলেই সংসার জীবন শুরু করে দিব।